নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে আসছি একটু অন্যরকম ব্লগ। মানে আজকে দেখতেই পাচ্ছেন দুটো প্যাকেট পরপর আপনাদের সামনে তুলে ধরলাম, আর একটা আছে সেটা আমি পরে দেখাচ্ছি। এর মধ্যে থেকে বের হচ্ছে আমার মনাদের জামা কাপড়। মানে এটা হচ্ছে সরস্বতী পুজো প্লাস ওর কাকাইয়ের বন্ধু আছে তার বিয়ে, তো সেই বিয়ে উপলক্ষে এবং সরস্বতী পুজো উপলক্ষে কেনাকাটা চলছে আমাদের। তো বেশি এখনও কেনাকাটা সেরকমভাবে করতে পারিনি, জাস্ট কয়েকটা কিনেছি, তো সেগুলোই আপনাদের সামনে নিয়ে আসছি। এগুলো দেখুন পরপর দুটো আছে, একটা হচ্ছে গিয়ে এটা একটু ক্রিম টাইপের কালার, আর একটা হচ্ছে গিয়ে হালকা সি গ্রিন। তো এই যে কালারটা, এটা হচ্ছে কমফোর্টের, এটাকে বলা হয় হুবি ড্রেস। মানে যেহেতু এটা টুপি আছে তো কমফোর্টেরই, কিন্তু এগুলো ছেলেদেরও পাওয়া যায়, এটা আর মেয়েদের অনেকটা জামার মতন করে। আর সামনে এখানে বোতাম সিস্টেম করা আছে, খুবই সুন্দর এগুলো। আর কমফোর্টগুলো না পরে খুব আরাম পাবে বাচ্চা তো, এগুলো এমন একটা জিনিস যেটা হালকা ঠান্ডাতেও পরানো যায় আর ভারী ঠান্ডা হলেও পরানো যায়। আর এর সঙ্গে প্যান্টটা দেখুন ম্যাচিং করে রয়েছে, আর একটা দেখুন পাশে রয়েছে, এটাও আপনাদের সামনে খুলে দেখিয়ে দিচ্ছি, এটাও রয়েছে। তো প্রথমে যেটা দেখালাম ওটা রাইয়ের জন্য কেনা হয়েছে, আর এটা রাহির জন্য। রাহি যেহেতু একটু ফর্সা, তো ওকে এই কালারটা ভালো লাগবে। আর এরকম কালারের একটা ওরা পরে, মানে একটা না দুজন দুটো পরে, সেগুলো ছোট হয়ে গেছে। সাইজটাও এমন নিয়েছি যেহেতু শীতের লাস্টের দিকে, তো ভাবলাম একটু ভালো করে নিলে, মানে বড় দেখে নিলে ওরা অনেক দিনই পরতে পারবে আর কি। অনেক দিন আর কোথায়, হয়তো সামনের বছরটা হয়তো পরতে পারবে, তো এর জন্য সাইজটা একটু বড় নিয়েছি। আর এগুলো মোটামুটি গায়ে হয়ে যায়, কারণ অনেকটাই ঢিলে থাকে, দেখলেই বুঝতে পারছেন। যেটা রয়েছে এটা প্যান্টটাও আরেকবার ভালো করে দেখিয়ে দিই। আর এর পাশে যে ক্রিম কালারটা, ক্রিম কালার সব থেকে ভালো লাগছে কি জানেন তো, এগুলোর না মানে যেহেতু বোতাম সিস্টেম করা আছে সামনে, সুতরাং মানে অতটা সমস্যা হবে না বাচ্চাকে পরাতে। আর টুপি সিস্টেম আছে, তো আরেকটা ব্যাপার যেটা ওদের ঠান্ডাটাও লাগবে না। আমি রাতের বেলা নিয়ে গেলাম, হঠাৎ ঠান্ডা লাগলো, আবার টুপি কে বয়ে নিয়ে যায়, সুতরাং এটা ভালোই হবে একদিকে। আর কিনেছি দেখুন বিশ্বজিৎ স্টোর্স থেকে, এটা কিনেছি দুটো জামা। তো জামা দুটো দেখাচ্ছি, এই একটা অরেঞ্জ কালারের, এটা কিনেছি ইয়েলো কালারের। তো অরেঞ্জ কালারটাই ফার্স্ট খুলে আপনাদের সামনে নিয়ে আসি, তাহলেই বুঝতে পারবেন যে কেমন জামাটা। এটা পুরো যে সুতি সে না, লিওন আর সুতি মেশানোই রয়েছে। এখন তো লিওন কাপড়গুলো এমনভাবে বেরিয়েছে যে মানে সবাই পরে, এখন বাচ্চা থেকে বুড়ো সবাই এগুলো পরে থাকে। এই দেখুন কি সুন্দর জামাটা, একদম ওপরে পুরো অরেঞ্জ করা, আর নিচটা হচ্ছে গিয়ে, দাঁড়ান ঘুরিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন যে কেমন। আর মাঝখানে দেখুন কি সুন্দর পার্লের মতন পুঁথি দেওয়া আছে। আমার তো খুব দারুণ লেগেছে জামাটা। এই জামাটাও একটু বড় সাইজে নেওয়া হয়েছে, যে সামনে গরম আসছে আর যেহেতু হাতা কাটা রয়েছে তো ওরা পরতে পারবে। আর এটা ভাবছি সরস্বতী পুজোর দিন সকালবেলা পরে অঞ্জলি দেবে, কারণ অঞ্জলি দেওয়ার সময় তো আর শাড়ি বা ঘাগরা কিছু পরতে পারবে না। তবে হ্যাঁ, বলে যখন ফেললাম তবে এটাও বলে রাখি, ওদের জন্য ঘাগরা বা শাড়ি যে কোনো দুটোর একটা আমি নিয়ে আসবো, সেটা আপনাদের সামনে দেখাবো। কিন্তু এখন তো সেটা কেনা হয়নি, গেছিলাম কিনতে, তো সেরকমভাবে কালার পছন্দ হয়নি। মানে আমরা চাইছি একটু হলুদের মধ্যে, তো বেশিরভাগই লাল পছন্দ হয়নি, তাই আনিনি। আর এটা দেখুন, এটাও ইয়েলো কালারের, এটা একই জিনিস, একই সাইজ, একই জিনিস, শুধু কালারটা আলাদা। কারণ একই কালার পাওয়াটা খুব মুশকিল, এখন আর পাওয়া যায় না, বিভিন্ন কালারের আসে। আর কালার কালার মানে এমন হয়েছে যে একই কালার নিতে গেলে সাইজের সমস্যা হয়ে যায়। সবে তো কেনা শুরু করলাম, এখনও অনেকগুলো সেট কিনতে হবে পরপর, সেগুলো আপনাদের দেখাবো। আরও অনেক কিছু কিনেছি, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন একটা কালো প্যাকেটের মধ্যে থেকে বার করছি। প্রথমে দেখুন এটা হচ্ছে মাথার ক্রাউনটা, কি সুন্দর দেখেছেন দুটো। এগুলো না জন্মদিনেও পরানো যায়, তো আমি কিনে রেখেছি, জন্মদিনেও পরাতে পারবো। আর সরস্বতী পুজোর দিন সকালবেলা এগুলো পরিয়ে ওর দাদাইয়ের কোলে বসে হাতে খড়ি দেবে। তবে আর একটা জিনিস কিনেছি যেটা আপনাদের সঙ্গে শেয়ার আর করতে পারলাম না, ভেবেছিলাম করবো, সেটা হচ্ছে ওর দাদাইয়ের জন্য পাঞ্জাবি আর পাজামা কেনা হয়েছে, যেটা পরে ওর দাদাই মনাদের কোলে নিয়ে হাতে খড়ি দেবে। তো সেটা দাদাইকে অলরেডি দেওয়া হয়ে গেছে। আচ্ছা, তার মাঝখানে একটা জিনিস দেখাই, এ দেখুন, এটা হচ্ছে গলার চোকার। তো আমার চোকার আছে পার্লের, কিন্তু ওটা একটা একজনকে পরানো যাবে, দুজনকে তো পরানো যাবে না, তাই আলাদাভাবে কিনেই নেওয়া হলো। আর এই দেখুন চুড়ি সিলভার কালারের কিনেছি। তো চুড়ি অল্প কিনেছি, কারণ ওদের তো কিছুদিন আগে দেখালাম আমি রুপোর চুড়ি কিনেছিলাম, অনেক চুড়ি আছে এরকম রুপোর, সুতরাং অত দরকার নেই। আর দুটো দেখুন পুঁথির মালা কিনেছি, মনে হচ্ছে একদম মুক্তোর মতো। আর এই দুটো তো আমার রাইয়ের ভীষণ পছন্দের। যাই হোক, কেমন লাগলো? আমার তো ওদের ক্রাউনটা খুব ভালো লেগেছে। আজ এই পর্যন্তই রাখছি তাহলে, নমস্কার।